আজকে থেকে এই কথা কখনো মনে করবেন না, কিরে আল্লাহ যদি আমার উপর খুশি থাকে তাহলে সে জিতলো কেমনে, আল্লাহ যদি আমার উপর খুশি থাকে আমার ঘরে পানি ঢুকলো কেমনে? বুঝাতে পারতেছি না মনে করতে। আল্লাহ যদি আমার সাথে থাকে লস খাইলাম কেমনে? মনে রাখবেন, আল্লাহ যার সাথে তার বিপদও বেশি। আল্লাহ যার সাথে তার বিপদ বেশি, আল্লাহ যার সাথে তার কষ্ট বেশি, আল্লাহ যার সাথে তার মুসিবত বেশি, আল্লাহ যার সাথে তার অপমান বেশি, আল্লাহ যার সাথে তার বদনাম বেশি, আল্লাহ যার সাথে তার জুলুম বেশি, আল্লাহ যার সাথে তার কষ্ট বেশি। এবার আপনার মনের প্রশ্ন, রব যদি খালেকে কুল মালিক, ওই মালিক খালেক যদি আমার সাথে হয় আমার কেন এত কষ্ট? রব বলে যে তোরা আমি দুই দিনের সুখ দিব না, অনন্তকালের জান্নাতের সুখ দিতে চাই, সেজন্য আমি দুনিয়াতে তোকে কষ্ট দিচ্ছি। এবার আপনাদের প্রশ্ন করব, যার যেটা মন চাই উত্তর দিবেন। আল্লাহর নবী, আমাদের নবী রহমাতুল্লিল আলামিনের মতো আল্লাহর কাছে প্রিয় কোনো বান্দা আছে? বলেন না, আর কেউ আছে? আল্লাহ আমাদের নবীকে যেভাবে ভালোবেসেছেন, ভালোবাসা দিয়েছেন, যে মর্যাদা সম্মান দিয়েছেন, ওয়ারাফানা লাকা যিকরাকে তাজ পরিধান করাই দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের চাদর পরিধান করাই দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসারের কুঞ্জি দান করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার অথরিটি দান করেছেন, যাকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা সুম্মা দানা ফাতাদাল্লাহ, যাকে আল্লাহ তাআলা মুহূর্তের ভিতর সবকিছু ঘুরাই দেখাইয়েছেন, যার পিছনে মুক্তাদি আল্লাহ বড় বড় অন্য নবী রসুলকে মুক্তাদি বানিয়ে যাকে ইমাম বানিয়েছেন, তিনি আমাদের নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন। এবার বলেন, আল্লাহর সাথে ওনার সম্পর্ক আছে না নাই? সুন্দর সম্পর্ক না অসুন্দর সম্পর্ক? তাহলে আল্লাহর নবীকে এত ভালোবাসার পরও সে নবী মক্কায় আঘাতের শিকার হওয়ার তো কোনো দরকার ছিল না, নবী কষ্ট পাওয়ার তো কোনো দরকার ছিল না। আপনারা জানেন, উলামা ইকরামের পাক জবানে প্রায় সময় শুনেন, আমাদের নবী 3 দিন পর্যন্ত খাবার খায় নাই, পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে। তো নবী যদি একবার বলতেন, আল্লাহ আমি কষ্ট করব না, যাব না, তুমি যদি মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য মান্না সালোয়া পাঠাইতে পারো, আমি তো হাবিবুল্লাহ, আমার জন্য পাঠাইতে পারবে না? আল্লাহ কি পাঠাইতো না? অবশ্যই পাঠাইতো। নবী বলে যে আল্লাহ আমি এখানে নিব না, এখানে যা ধৈর্য ধরার ধরবো, এখানের প্রত্যেকটা নিয়ামতের বদলতে হাসরের ময়দানে তোমার কাছে নিয়ামত চাইবো, ওই নিয়ামতের বদলতে জাহান্নামীকে আমি জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম, জোরে বলতে হবে, প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে। সেজন্য দুনিয়াতে রবের উপর ধৈর্য ধারণ করে হাসি মুখে যে যত সইতে পারবে, দুনিয়া এবং পরকালে সে শত পাইতে থাকবে।
সুবহানাল্লাহ, একটু জোরে। আপনার ভাইয়ে ঝামেলা করতেছে 1 ইঞ্চি জায়গার জন্য, আপনি চাইলে মামলার মধ্যে লেগে 20-30 বছর কাটাই ফেলতে পারেন, এই সুযোগ আপনার আছে। আপনি বলেন যা তোরে ছাইড়া দিলাম, তারপরে ঝগড়া করিস না। ছাড়লেন কদ্দুর? শুনি নাই আমি। ছাড়লেন কদ্দুর? কি না হওয়ার জন্য? ঝগড়া না হওয়ার জন্য। কারণ আল্লাহ তাআলা ফাসাদ পছন্দ করে না, ঝগড়া পছন্দ করে না, তর্ক পছন্দ করে না। ওই অশান্তি থেকে বাঁচার জন্য 1 ইঞ্চি ছেড়ে দিলেন। এতটুক মনে মাথায় বসে রাখেন, মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। আপনি দিয়েছেন 1 ইঞ্চি, 10 ইঞ্চি পরিমাণ সম্পদ, এর চাইতে বেশি আল্লাহ আপনার বংশধরের মধ্যে দান করবেন, করবেন। বলেছি আল্লাহ দিতে প্রস্তুত, আমরা নিতে জানি। অনেক সময় দেখবেন দেওয়াল তোলার সময় ওই যে দেওয়াল তোলে এটা এনে করে হাত ধরে দেয়। আপনাদের এখানে নাই মনে হয় এগুলো, আওয়াজ দেন না কেন আপনারা? দেওয়াল একটা তোলার সময় একটু করে আনতে পদ্মা হাইতে গিয়ে পারলাম, মিস্ত্রি ভুল করছি, তা আমি অন্য পারি তো বাংছো না, ওদের না ভর্তি লস হয়েছে। 1 ইঞ্চি। একটা হচ্ছে ঝগড়া, আর একটা হচ্ছে গায়ে পড়ে ঝগড়া করা। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার কাঁধের সাথে কাঁধ আর ধাক্কা দিয়েছ। এবার আসেন শুনেন, মাইকের আওয়াজ যারা শুনছেন এখানের ভিতর যদি থাকেন, আল্লাহর ওয়াস্তে মনের কানটা দিয়ে শুনুন। এই কাজ একটাও আপনি করেন নাই, এগুলো শয়তান আপনাকে দিয়ে করাইছে যে আপনি বুঝতে পারেন না। আবার বলছি কথাটা শুনেন, আপনি আপনার ভাইয়ের বিপক্ষে লাগেননি, শয়তান ভর করে লাগাই দিছে। আপনি চেহারা দেখেছেন ভাইয়ের, কিন্তু তার ভিতরে যে শয়তান ভর করে আছে এটা তো বুঝতে পারেন নাই। এবার আপনি বলবেন হুজুর কথাটা তো একটু মাথার উপর দিয়ে যাচ্ছে, বিষয়টা তো বুঝলাম না। এবার অঙ্কটা বুঝাই দিলেই 2 + 2 4 বুঝতে পারবেন। আপনি আল্লাহর রহমত, শয়তান আপনাকে সমস্ত কিছু দিচ্ছেন কে? তাহলে আপনার কার দিকে যাওয়ার দরকার? ভাই একটু জোরে বলেন না। আল্লাহর দিকে। শয়তানের পেট কামড়ায়, সে বলে যে তোদের কারণে আমি জাহান্নামী হব, তোদেরকে স্যার আমি জাহান্নামে যাব না। তাহলে আমাদেরকে ডাকতেছে কে? আল্লাহ। আমরা যাচ্ছি কোন দিকে? জোরে বলেন না কোন দিকে? এবার এই জিনিসটা বোঝার জন্য এতটুকু মনে করেন, মসজিদ থেকে আওয়াজ দিচ্ছে হাইয়া আলাস সালাহ, ডাকটা কার থেকে আসছে? আমাদের যাওয়ার দরকার দিলে কোন দিকে? কিন্তু আপনি আমি চলে যাচ্ছি খেলার দিকে, বন্ধুর দিকে, আড্ডার দিকে, দোস্তর দিকে, পাবজি মোবাইলের দিকে, গাছতলার পিছন দিকে, ডলার দিকে। এবার বলেন, ডাকলো কে? গেলাম কার দিকে? কেন? এই জিনিসটাই আমরা বুঝতে হবে। মিস্টার শয়তানে বলে যে আমি একা যাব না জাহান্নামে, তোদেরকেও নিয়ে যাব। সেজন্য আল্লাহ কোরআনে আমাদেরকে একটা সাবধান করেছেন, আদুউম মুবিন বলেছেন শয়তানকে, ও বান্দা সাবধান, এই শয়তান তোদের প্রকাশ্য শত্রু, এর থেকে বাইচে থাকিস। এবার বলেন, শয়তান আপনাকে আমাকে আমাদেরকে যদি আল্লাহর প্রিয় করাতে চায়, হামলা করবে কি করবে না? ভাইয়া জোরে বলেন, করবে কি করবে না?
ওয়াল্লাইলু দাজামিউ ওয়াফরাতিহি আল্লাহু ও আল্লাহ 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 কানজুল কারামি মাওলান নিআমি হাদিল উমামি লিশরিআতিহি আল্লাহ ও আল্লাহ আল্লাহ।
দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মহাব্বতের ইমানি আওয়াজে সবাই মিলে কি আওয়াজে?
আল্লাহ। ও আল্লাহ আল্লাহ আল্লাহ।